নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এমন একটি বাবা মহাদেবের মহা শক্তিশালী এবং শত্রু বিনাশকারী এক মন্ত্রের কথা আলোচনা করব, যেটি শ্রবণ করা মাত্রই আপনার জীবনে যত বড়ই শক্তিশালী শত্রু থাকুক না কেন তারা পরাস্ত হতে বাধ্য, অর্থাৎ আপনার আপনার জীবন থেকে চলে যেতে বাধ্য হবে। আপনার যদি একাধিক শত্রুও থাকে সেক্ষেত্রে এই মন্ত্রটি বিশেষ কার্যকরী। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই মহাশক্তিশালী মন্ত্রের মাহাত্ম্যের কথা একটি গল্পের মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই বন্ধুরা, এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। এই গল্পটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে একটি লাইক করবেন এবং আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব ওম নমঃ শিবায় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পের মূল পর্বে যাওয়া যাক। একদা এক সময় এক বণিক মানে এক ব্যবসাদার বাস করতেন এবং সে খুব সুখে ছিল তার পরিবার নিয়ে। তার পরিবারে তার স্ত্রী এবং একটি পুত্র সন্তান ছিল এবং তারা খুব সুখে শান্তিতে জীবনযাপন করত। এইভাবে তাদের জীবন বেশ খুব ভালোই চলছিল। কিন্তু হঠাৎ সেই ব্যবসাদারের ব্যবসার অবনতি ঘটতে শুরু করলো এবং তিনি আস্তে আস্তে আর্থিক সমস্যায় জর্জরিত হতে লাগলেন।
ধীরে ধীরে তার ধার দেনা বাড়তে লাগলো এবং একটা সময় তার জীবনে নেমে এলো চরম আর্থিক সংকট। তার সমস্ত ব্যবসায়িক বন্ধুরা যত ছিল, কিন্তু তারা তার কাছ থেকে আরও দূরে সরে যেতে লাগলো। সেই ব্যবসাদার তাদের কাছ থেকে কোনো রকম সাহায্য পাচ্ছিল না এবং সে দিনের পর দিন সে হতাশ হতে লাগলো। এইভাবেই তার দিন কাটতে লাগলো। একদিন সেই ব্যবসাদার যখন খুব চিন্তিত এবং দুঃখী হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ তার দেখা হয় এক সাধু বাবার সাথে। সেই সাধু বাবা তাকে দেখা মাত্রই জিজ্ঞেস করলো যে তুমি এত চিন্তিত এবং এত দুঃখী কেন এবং এত হতাশাগ্রস্ত কেন? তখন সেই ব্যবসাদার সেই সাধু বাবাকে জানালো তার সমস্যার কথা। সেই ব্যবসাদারের সমস্ত সমস্যার কথা শুনে সেই সাধু বাবা তাকে বললেন যে তোমার নিজস্ব পরিচিত লোকেরাই তোমার ক্ষতি করেছে, এত বড় সর্বনাশটা করেছে, আজ তাদের জন্যই তুমি এই পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছ, আর তারাও তোমার সাথে চরম শত্রুতা করেছে, আর তারা তোমার ভালো মানুষের সুযোগ নিয়েই এমনটা ক্ষতি করেছে। এইটা শোনার পর ব্যবসাদার তখন হাত জোড় করে সেই সাধু বাবার পায়ে লুটিয়ে কাঁদতে লাগলেন। ব্যবসাদার অত্যন্ত সরল প্রকৃতির মানুষ ছিল, তাই সে কখনোই ভাবতে পারেনি তার খুব কাছের মানুষই তার সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করবে। তখন সাধু বাবা সেই ব্যবসাদারকে এক মহা শক্তিশালী মন্ত্রের কথা বললেন এবং সাধু বাবা আরও জানালেন যে এই মন্ত্রটি নিষ্ঠার সহিত পাঠ করলে তোমার জীবনে আসা সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এবং ব্যবসাদার সাধু বাবার কাছে জানতে চাইলেন যে এই মন্ত্রটি কিভাবে করবেন এবং কখন এই মন্ত্রটি পাঠ করবেন। তখন সাধু বাবা তাকে জানালেন, এই মন্ত্রটি প্রত্যেক দিন ঘুম থেকে সকালবেলায় উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে বসে বাবা ভোলেনাথের মাথায়, অর্থাৎ একটি শিবলিঙ্গের মাথায় দুধ, গঙ্গা জল এবং একটি সাদা ফুল অর্পণ করার পর হাত জোড় করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। ব্যবসাদার সাধু বাবার সেই মন্ত্রের কথা খুব মন দিয়ে শুনলেন এবং তার বাড়ি ফিরে গেলেন। তারপর তিনি খুব মনোযোগ সহকারে এবং ভক্তি ভরে সেই দেবাদিদেবের মহামন্ত্রটি প্রতিনিয়ত করতে লাগলেন। তারপর আস্তে আস্তে তার জীবনে আসা সমস্ত রকম আর্থিক সংকট এবং সমস্যা খুব দ্রুত কেটে যেতে লাগলো এবং পুনরায় তার জীবনে আর্থিক সচ্ছলতা ফিরে এলো, সুখ সমৃদ্ধি বাড়তে লাগলো। তো বন্ধুরা, এই ছিল মন্ত্রের মাহাত্ম্যের কথা। সেই শক্তিশালী শত্রু বিনাশক মহামন্ত্রটি হল ওম নমঃ শিবায় শিব প্রণাম মন্ত্র। নমস্তেভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি পানয়ে নমঃ ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওং নমঃ শিবায় সন্তায় করণেত্রয় হেতবে নিবেদয়ামি চদ্মানং ত্বং গতি পরমেশ্বর। তো বন্ধুরা, এই মহা শক্তিশালী মন্ত্রটি আপনি যখন করবেন অবশ্যই মনে বিশ্বাস এবং ভক্তি রাখবেন। মনে রাখবেন একটা কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনার মনে যদি বিশ্বাস থাকে তবেই কিন্তু এই মহামন্ত্রটি কার্যকরী হবে। আর একটা কথা বন্ধুরা, এই মন্ত্রটি আপনাকে প্রতিনিয়ত ধৈর্য ধরে করে যেতে হবে। আপনি মাঝখানে ছেড়ে দিলে এটি কোনোরূপ ফল দান করবে না। এটি আপনাকে ধৈর্য ধরে বেশ কিছুদিন কন্টিনিউ করে যেতে হবে। তারপর দেখবেন এই মন্ত্রটি কিভাবে আপনার জীবনে শত্রু বিনাশ করে, আপনার জীবনে নিয়ে আসে সুখ সমৃদ্ধি এবং এর অনেক কিছু যা আপনি হয়তো কল্পনাতেও চিন্তা করতে পারবেন না। এটি বাবা মহাদেবের এক দৈবিক মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করে দেব ঋষিরাও সিদ্ধি লাভ করেছিলেন, তাই এটি এখনও পর্যন্ত বিশেষ কার্যকরী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः।